গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে যে নারকীয় হত্যালীলা ঘটানো হয়েছে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা, তারপর থেকে গোটা দেশ জুড়ে যে জনমত তৈরি হয়েছে যে বেছে বেছে ধর্মের ভিত্তিতে হিন্দু নিধন যে যজ্ঞ শুরু হয়েছে, গোটা দেশ তার প্রতিবাদে মুখর হয়েছে, গোটা দেশ এই ইস্যুতে ঐক্যবদ্ধ হয়েছে এবং গোটা দেশের দাবি এই মুহূর্তে কোনো পাকিস্তানি এই দেশে যেন জায়গা না হয়, সে পাকিস্তানি ভিসা নিয়ে আসুক, ভিসা ছাড়া আসুক, কোনো পাকিস্তানিকে এদেশে থাকতে দেওয়া যাবে না, এদেশ থেকে বিতাড়িত করতে হবে। এই মর্মে একটি নির্দেশিকা ভারত সরকার জারি করেছে এবং সেই নির্দেশিকা অনুসারে পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদেও যে সমস্ত পাকিস্তানি আছে তাদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। এই দাবিতে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ ধর্ণা। আমরা ইতিপূর্বে অতীতে মুর্শিদাবাদে দেখেছি বিভিন্ন সময়ে পাকিস্তানি জঙ্গিরা এখানে ধরা পড়েছে। সেই জন্য আমরা মনে করছি যে মুর্শিদাবাদেও এই ধরনের বিষয় থাকবে। সেই কারণে এখানকার জেলা শাসকের মাধ্যমে আমরা এখানকার সরকার তাদের কাছে এই বার্তা দিতে চাইছি, এখান থেকে পাকিস্তানদের পাকিস্তানিদেরকে অত্যন্ত দ্রুত এখান থেকে সরানোর ব্যবস্থা করতে হবে। সেই জন্য আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ ধর্ণা।
কতক্ষণ চলবে অবস্থান বিক্ষোভ?
আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ ধর্ণা বিকেল চারটে পর্যন্ত চলবে।
এটা শহরে মুখ্যমন্ত্রী আছেন, কি বলবেন?
শহরে মুখ্যমন্ত্রী আস জেলায় আসছেন, শুনেছি উনি নাকি সামশেরগঞ্জে যাবেন।
জেলায় জেলায় মুখ্যমন্ত্রী আছে।
তো যাদের বাড়িতে যাবেন তারা তো আগেই পালিয়ে গেছে, ওনার সঙ্গে দেখা করবেন না বলে। উনি তো এসেছেন মূলত সেই দাঙ্গা পীড়িত সেই পরিবারের সঙ্গে দেখা করতে, সেই পরিবারের কোনো সদস্যই তো আজকে নেই। ওনারা ওনার সঙ্গে দেখা করবেন না বলে তারা এখান থেকে চলে গেছেন। তো ওনার এখানে আসার তো বৃথা। তাহলে কি উনি কি সামশেরগঞ্জে ছাইয়ের মধ্যে ছাইয়ের গাদায় সোনা খুঁজতে যাবেন উনি? কারণ আমরা সামশেরগঞ্জে কদিন আগে গিয়ে দেখেছি, সামশেরগঞ্জের যত ছাই মাটি ছিল উনি আসবেন বলে ওনার কর্মচারীরা সব হোর্স পাইপ দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, যাতে গোটা দেশের কেউ জানতে না পারে, বুঝতে না পারে, তার কোনো নাম নিশান চিহ্ন না থাকে যে ওইখানে মাত্র কিছুদিন আগে ওয়াকফ প্রতিবাদের নামে যে হত্যালীলা সংগঠিত হয়েছে, যে অগ্নিসংযোগ হয়েছে, মা বোনেদের যে সম্মান নষ্ট হয়েছে, লুট হয়েছে, তার কোনো চিহ্ন যাতে না থাকে সেই জন্য সব পরিষ্কার হচ্ছে ওখানে। কিন্তু তথাপিও তিনি ঢাকতে পারলেন না, কারণ যারা এখানে যাদের সঙ্গে দেখা করতে আসছেন তারা ইতিমধ্যে সেখান থেকে চলে গিয়েছে। ডেপুটেশন বিকেল চারটে পর্যন্ত চলবে, এর মাঝখানে কোনো একটা সময় আমরা ডেপুটেশন দেব।
গত বাইশে এপ্রিল ভারতবর্ষের ভূস্বর্গ সেই কৃতি সম্পূর্ণ জানোয়ারের দল নৃশংস।